নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি মুসুরির ডাল দিয়ে একটা রেসিপি করব। অল্প করে কটা মুসুরির ডাল নিয়েছি, এই ডালটা দিয়ে সুন্দর একটা রেসিপি করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, ডাল কাটা ধুয়ে নিয়ে আসছি, ডাল কাটা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম ডালে, কাঁচা লঙ্কা চেরা, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, দুটো থেকে তিনটে ছিটি দিয়ে নেব। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে গ্যাসে প্রেশার কুকার হাওয়াটা ছেড়ে দিয়ে তারপরে আবার ফিরে আসছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা সিটি মেরেছিলাম, ডালটা কড়াইতে ঢেলে দিলাম। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এখানে আমি আমার আর একটু কাজ আছে ডালটার মধ্যে। ডালের মধ্যে দিয়ে দিলাম পালং শাক। একটু নেড়ে চেড়ে দেবো। আমার ডালে লবণ, হলুদ, লঙ্কা সবই দেওয়া আছে, যদি লাগে আবার একটু দেব। এইভাবে নেড়ে চেড়ে ডালটাকে আমি কিন্তু ডাল ঘটলাম না, শুধু সিটি মেরে নিয়েছি। ডালটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। হালকা একটু হলুদ লাগবে, আমি দিয়ে দিলাম।
সামান্য এক ফোঁটা চিনি দিলাম, পালং শাকের একটা খার ভাব আছে, ওটা কাটানোর জন্য। সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ডালটাকে নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, আমার কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমার তেল গরম হয়ে গেছে, অল্প কটা রাঁধুনি দিলাম, একটু রসুন থেতো করে নিয়ে আসছি, রসুন দিয়ে দিলাম। রসুনটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব লাল লাল করে। রসুনটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে ডালটা দিয়ে দেবো। একটা ডাল, ডালটাকে এবার আমি সুন্দর করে ফুটিয়ে নেব। শাক পাতার তরকারি রসুন আর রাঁধুনি একসাথে ফোড়ন দিলে খুব সুন্দর লাগে খেতে। শুধু এই শাক বলে না, যে কোনো শাকে। আমার ডালটা হয়ে গেছে, এবার ডালটাকে আমি নামিয়ে নেব। পাতলাও না আবার ঘনও না, মিডিয়ামে রেখে আমি ডালটা রান্না করলাম। আর ডালটাকে আমি ঘুটিনি। শাক পাতা দিয়ে ডাল রান্না করলে এভাবে না ঘুটে করলে আরও বেশি ভালো লাগে। গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এবার ডালটা নামিয়ে নেব। আজকে আমি পালং শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করলাম, খেতে খুব সুন্দর লাগে। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।